আওয়ামী লীগের শরিক যে চোদ্দ দল, তাদের সহ নিষিদ্ধ করা উচিত।
ফেসিস্টের সরাসরি মদতদাতা ছিল জাতীয় পার্টি।
যে দলই হোক না কেন তার রাজনীতিতে আসা উচিত।
যে আমি চাই না যে ফ্যাসিস্টরা আবার আসুক।
দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আমাদের জনমত জরিপ অনুষ্ঠানে। এই অনুষ্ঠানে আমরা কথা বলে থাকি দেশে ঘটে যাওয়া সমসাময়িক নানা বিষয় নিয়ে। আজকেও আমরা তেমন একটি গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলবো, জাতীয় পার্টি বাংলাদেশের রাজনীতিতে নিষিদ্ধ হওয়া উচিত কি উচিত না। এই বিষয়টা নিয়ে আমাদের সাধারণ দর্শক কি ভাবছেন সেটাই আজকে জানবো। চলুন দর্শক জেনে নেই জাতীয় পার্টি নিষিদ্ধ হওয়া উচিত কি উচিত না। বাংলাদেশের রাজনীতিতে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা উচিত কি উচিত না, আপনার কি মনে হয়?
আমার মনে হচ্ছে শুধু জাতীয় পার্টি না, যে আওয়ামী লীগের শরিক যে চোদ্দ দল, তাদের সহ নিষিদ্ধ করা উচিত। কারণ এরা আদতে বিভিন্ন নামে নামে ঘুরতেছে, আসলে কিন্তু এরা সবাই আওয়ামী লীগ, এরা সবাই ফ্যাসিস্ট। এরা ফ্যাসিস্টের দোসর না, এরা সরাসরি ফ্যাসিস্ট। সেক্ষেত্রে হচ্ছে জাতীয় পার্টি সহ আওয়ামী লীগের সাথে যারা ছিল চোদ্দ দল, এই চোদ্দ দলকে একদম নিষিদ্ধ না, নির্মূল করা উচিত। কারণ এরা এখনও ষড়যন্ত্র পাকাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি বিভিন্নভাবে তারা আমাদের দেশকে অস্থিতিশীল পরিবেশের দিকে নিয়ে যাচ্ছে। হ্যাঁ, আমরা চাই এদের সবাইকে নিষিদ্ধ করা হোক, বিশেষ করে জাতীয় পার্টিকে তো অবশ্যই নিষিদ্ধ করা উচিত।
আমার মতে তারা বাংলাদেশের রাজনীতিতে বর্তমান প্রেক্ষাপটে তেমন গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে না। হ্যাঁ, তো আমার মতে তাদের না থাকাটাই বেটার বাংলাদেশের রাজ রাজনীতিতে আর কি।
আমি যেটি মনে করছি যে বাংলাদেশ জাতীয় পার্টি, আমরা জানি গত ষোলো বছরে যে ফেসিস্ট ছিল, ফেসিস্টের সরাসরি মদতদাতা ছিল জাতীয় পার্টি। তো সেই জায়গা থেকে যদি আমরা বলি তাহলে তো একদমই তাদের থাকা উচিত না। আবার বর্তমানকালেও তাদের এমন কিছু কাজ বাজ আমরা দেখছি যাদের তাদের কাজ নিয়ে তাদের আমাদের অস্তিত্ব নিয়ে প্রশ্ন তৈরি করেছে যে আমাদের আমাদের জাতির কল্যাণের বিরুদ্ধে, জাতির উন্নয়নের বিরুদ্ধে তারা যেভাবে উঠে পড়ে লেগেছে, আমি মনে করি কখনোই তাদের নির্বাচনে থাকা উচিত না, কিংবা আমাদের এই দলটাই থাকা উচিত না আমি মনে করি।
ষোলো বছরে পনেরো বছরে যে আমাদের সাবেক প্রধানমন্ত্রী যে ফ্যাসিস্ট একটা দেশের মধ্যে যে দুর্নীতি তৈরি করেছিল, যা মানে সে হিসেবে থাকা উচিত নয়। ছত্রিশে জু মানে ছত্রিশে জুলাইয়ের পর থেকে যে একটা আমরা একটা নতুন সরকার গঠন করেছি, সেহেতু বাংলাদেশ পরিচালনা করার জন্য একটা সরকারের প্রয়োজন। সেক্ষেত্রে আমার মনে হয় একটা নতুন সরকার তো নির্বাচন করেছি, তবে সামনে তো রাজনীতি আসছে, সেক্ষেত্রে অবশ্যই আমাদের সবারই উচিত রাজনীতির দিকে দৃষ্টি রেখে যেন সরকার যেন কোনো ধরনের দুর্নীতি করতে না পারে সেদিকে খেয়াল রেখে সামনের দিকে এগিয়ে যাওয়া।
বাংলাদেশের নাগরিক হিসাবে আমি আমার যে মত, ব্যক্তিগত মতটুকু আমি প্রকাশ করতে পারি। রাজনীতি হচ্ছে যারা রাজনীতি করেন বা রাজনীতিতে নিজেদেরকে সংযুক্ত করে আত্মতৃপ্তি পান মানব সেবার মাধ্যমে, তাদের রাজনীতিতেই আসা উচিত। সে যদি জাতীয় পার্টি বা অন্য যে কোনো পার্টি যারাই আসুক না কেন, যদি মানব সেবা, মানব কল্যাণ, দেশ কল্যাণ, মানবতার জন্য যদি রাজনীতি করে কেউ রাজনীতিতে আসতে চায়, তাদেরই শুধুমাত্র রাজনীতিতে আসা উচিত, সে যে দলই হোক না কেন। আমি মনে করি যাদের দেশ সেবা করার ব্রত নিয়ে, মানব সেবা করার ব্রত নিয়ে মানবিক কল্যাণের জন্য কাজ করতে চায়, তাদেরই রাজনীতি করা উচিত এবং সে দেশ যে দলই হোক না কেন তার রাজনীতিতে আসা উচিত।
বাংলাদেশের রাজনীতিতে জাতীয় পার্টির থাকা উচিত কি উচিত না, আপনার কি মনে হয়?
আমার আমি তো কোনো রাজনীতিবিদ না, আর রাজনীতি নিয়ে এত এও করি না। আর হচ্ছে গিয়া ওইটা একটা দল, অনেক পুরনো দল। ওনারা যদি অনেক খারাপ কাজ কইরা থাকে, অনেক ফেসিস্টদের সাথে যদি সাথে থাইকা থাকে, ওনাদের আইনি প্রক্রিয়া এটা বিষয় আছে, ওই বিষয়গুলোর মাধ্যমে যদি ওনাদেরকে বাদ দেওয়া হয় অবশ্যই আমি চাই না। আর যদি ওনারা থাকতে পারে অবশ্যই থাকুক, এটাও আমি চাই না। তবে যারাই রাজনীতিতে আসবে ভালোভাবে রাজনীতি করুক, মানুষের কল্যাণে কাজ করুক, এটাই আমি চাই।
আসলে দেখুন যে আমরা অনেকটা সময় একটা স্বৈরাচারী সরকারের অধীনে ছিলাম। তো এখন এর পরবর্তীতে আমরা এমন একটা নির্বাচন চাই যেখানে অ্যাকচুয়ালি জনগণের সত্যিকারের মতামতটা প্রতিফলন ঘটবে। তো এক্ষেত্রে আমাদের মনে হয় যে জনগণের যে আকাঙ্ক্ষা এবং জনগণ যেটা চায় ওটাকেই প্রায়োরিটি দিয়ে আমাদের যে কোনো সিদ্ধান্তে উপনীত হওয়া উচিত। জনগণের ক্ষমতাই আসল ক্ষমতা। তো এখানে অন্য কোনো কিছু বিষয় চিন্তা করার কোনো প্রয়োজনীয়তা আছে বলে আমার মোটেই মনে হয় না।
যেহেতু আমাদের নিজেদের স্বাধীনতা বা নিজেদের দেশকে সুস্থ মানে ভালোভাবে রাখার জন্য আমার মতে না, যে আমি চাই না যে ফ্যাসিস্টরা আবার আসুক বা আমাদের উপর আবার সেই জুলুম, আবার সেই আগের মতো অত্যাচার বা মানুষের অধিকার ছিনিয়ে নেওয়া, এসব থেকে আমরাও বিরত থাকতে চাই এবং আমার মতে তারা না আসুক।
আপনার দৃষ্টিকোণ থেকে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা উচিত কি উচিত না, আপনি কি মনে করেন?
আসলে সিদ্ধান্তটা আমাদের আলোচনায় আসছে একটু লেট করে। এটা আসা উচিত ছিল এই আওয়ামী লীগ যখন নিষিদ্ধ হয়েছে তখনই এটা আসা উচিত ছিল, কারণ আমরা জানি জাতীয় পার্টি যে কাজ করেছে, বিশেষ করে স্বৈরাচারী দোসর হিসেবে তারা নির্বাচনকে বৈধতা দিয়েছে এবং তাদের ভূমিকার কারণে কিন্তু দেশের এই অস্থিরতা বা আমরা যা কিছু দেখছি এটার ক্ষেত্রে তাদের অন্যতম ভূমিকা ছিল। ফলে আওয়ামী লীগের সাথে সাথে সেই একই টাইমে যদি আমরা জাতীয় পার্টি সহ চোদ্দ দলের নিষিদ্ধের দাবিটা ওই সময় উপস্থাপিত হতো এবং একই সাথে যদি নিষিদ্ধ হতো সেটা বেটার ছিল। কিন্তু একটু দেরিতে হওয়ার কারণে অনেকে হয়তো এটা ভিন্নভাবে নিচ্ছে, কিন্তু যেহেতু আলোচনা দেরিতে হলেও এসেছে এবং আমরা চাই যে এটা জাতীয় পার্টি সহ অন্য যে চোদ্দ দল আছে তাদের ভূমিকার কারণে তাদেরকে বিচারের মুখোমুখি করা হোক এবং তাদের কার্যক্রম নিষিদ্ধ করা হোক।
হ্যাঁ, সেটা আসলে আপনার সাধারণ জনগণের সিদ্ধান্ত। যদি জনগণ মনে করে থাকে যে জাতীয় পার্টি থাকা উচিত, সেটা তাহলে অবশ্যই থাকতে পারে। আর যদি জনগণ মনে করে না থাকা উচিত না, সেটা জনগণের সিদ্ধান্ত নেবে। আমি মনে করি সেটা আসলে সামনে জনগণের হাতে ছেড়ে দেওয়াটা ভালো হবে।
দর্শক, আজকের অনুষ্ঠানে আমরা জানলাম জাতীয় পার্টি বাংলাদেশের রাজনীতিতে থাকা উচিত কি উচিত না। আপনার কি মনে হয়, আসলেই কি জাতীয় পার্টি বাংলাদেশের রাজনীতিতে থাকবে কি থাকবে না? জানাতে পারেন আমাদেরকে কমেন্টসে। আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো শেষ করছি। ভালো থাকবেন।